হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা নতুন কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য, খুবই সুন্দর একটা আনকমন ডিজাইনের মধ্যে। যারা শোল্ডার ব্যাগ খুঁজতেছেন ভালো কোয়ালিটির, তারা কিন্তু এই শোল্ডার ব্যাগগুলো অবশ্যই নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসের, একবার কোয়ালিটিফুল, খুবই সুন্দর, একবার স্টাইলিশ একটা এগুলো চাইলে আপনার লং শর্ট করে ইউজ করতে পারবেন। বেলটা খুবই সুন্দর একটা বেল্ডিং করা থাকছে, একেবারে কালারগুলো খুব সুন্দর, চারটা কালার থাকছে। তো আমরা একটা একটু কালারগুলো দেখা দিচ্ছি। তো এটা থাকছে আপনার অফ হোয়াইটের মধ্যে কালার থাকছে। তারপরে আরেকটা থাকছে আপনার বিস্কিট কালারের মধ্যে, খুব সুন্দর।
বিস্কিট কালার,
প্রত্যেকটা কালার বলতে গেলে সুন্দর, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো যার যেটা লাগবে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন।
আর একটা হচ্ছে গ্রিন
তো আরেকটা থাকছে আপনার গ্রিনের মধ্যে, খুব সুন্দর, এগুলো কিন্তু কম্বিনেশনের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা নতুন লেদার মধ্যে থাকছে। তো আরেকটা থাকছে আপনার কফির মধ্যে।
কফি কালার,
হ্যাঁ, এগুলো লকগুলো কিন্তু খুব সুন্দর একটা লক থাকছে এখানে। আপনার এই লকগুলো চাইলে আপনার গুড়াই খুলতে পারবেন।
পার্ট সিস্টেম।
একটু খুলেন তো, এই লকটা দেখছেন, খুব সুন্দর একটা লক থাকছে।
এই যে ভিতরে আবার চেন আছে,
প্লাস এখানে জিপার থাকছে, জিপারটা অনেক ভালো থাকছে। তারপর একটা ভিতরে আরেকটা ইনার জিপার থাকছে।
ভিতরে আরেকটা জিপার আছে।
তো ব্যাগটা বলতে গেলে একবার খুবই একটা সুন্দর ব্যাগ, শর্টকাটে বের হওয়ার জন্য খুবই একটা সুন্দর স্টাইলিশ ব্যাগ বলতে পারেন, বা ফ্যাশনেবল ব্যাগ, কোয়ালিটিফুল। যারা এই ব্যাগগুলো খুঁজছেন তারা কিন্তু অবশ্যই এই ব্যাগটা, এই পার্সটা নিতে পারেন। একবারে কোয়ালিটিফুল, একবার আনকমন বললে চলে। তো যা লাগবে অবশ্যই কিন্তু নিয়ে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম।